স্কুলে কিচেন গার্ডেনের উপস্থিতি ও অবস্থা যাচাইয়ে অমরপুরের একাধিক বিদ্যালয়ে পরিদর্শনে এলেন রাজ্যের একটি বিশেষ প্রতিনিধি দল। শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী এই পরিদর্শনে নেতৃত্ব দিয়েছেন রাজ্য কিচেন গার্ডেন কনভেনার মনোজ রায়। তিনি অমরপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, দক্ষিণ অমরপুর টাউন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং মহারানী গামারিয়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ঘুরে দেখেন। পরিদর্শনকালে প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে কিচেন গার্ডেনের বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। পাশাপাশি প্রতিটি বিদ্যালয়ে কিচেন গার্ডেন বাধ্যতামূলকভাবে তৈরি করার নির্দেশও দিয়েছেন প্রতিনিধি দল। পরে মনোজ রায় জানিয়েছেন, এই উদ্যোগের মূল লক্ষ্য হল বিদ্যালয় প্রাঙ্গণে তাজা শাকসবজি উৎপাদনের মাধ্যমে শিক্ষার্থীদের কৃষি ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে উদ্বুদ্ধ করা।
হাতিদের উৎপাত, তারপরে বর্ষা, এই সমস্ত কারণে কিচেন গার্ডেনের সমস্যা তৈরি হয়ে আছে। তো আমি প্রত্যেকটা বিদ্যালয়েই যারা মাননীয় প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা আছেন, ওনাদেরকে বলেছি যে ইকো ক্লাব এবং এনএসএসের মাধ্যমে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের সাহায্য নিয়ে যারা নিজে থেকে এই সমস্ত কাজ করতে আন্তরিক, তাদেরকে নিয়ে প্রত্যেকটা বিদ্যালয়ে যাতে কিচেন গার্ডেন গড়ে তোলা হয় এবং সেই কিচেন গার্ডেনের সবজি যাতে মিড ডে মিলে ব্যবহার করা হয়। তো ওনারা আশ্বাস দিয়েছেন, যতটুকু সম্ভব ওনারা আসন্ন শীতকালে চেষ্টা করবেন যাতে সবজি বাগান গড়ে তোলা যায়।
স্যার, আপনার নামটা?
আমার নাম মনোজ রায়।